হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে ইউনিভার্সের ডাউনলোড নিয়ে। আশা করছি আপনারা খুব ভালো আছেন, পজিটিভ আছেন, পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রাখছেন। এবং আমি প্রার্থনা করি যে আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয় এবং নতুন বছর সবার খুব ভালো কাটুক। সারা বছর আপনারা যেন শুধু হ্যাপি লাইফটাকে লিড করতে পারেন এবং আপনাদের সমস্ত উইশ যেন ইয়ারে ফুলফিল হয়, আমি এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। তো এই রিডিং থ্রু জেনে নেব ওয়ান ওয়ান পোর্টাল আমার কালেকটিভের জন্য কী কী ব্লেসিংস নিয়ে আসছে। ওয়ান ওয়ান পোর্টাল আমার কালেকটিভের লাইফে কী কী ব্লেসিংস নিয়ে আসছে, কী GUIDANCE নিয়ে আসছে ওয়ান ওয়ান পোর্টালে। ডিভাইন আমার ভিউয়ার্সের লাইফে কী কী ব্লেসিংস সেন্ড করছেন। ওকে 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 ওকে। তো ফ্রেন্ডস, কার্ডস আমরা পেয়ে গেছি, আপনাদের সাথে শেয়ার করি। King of Cups, Page of Pentacles, Knight of Pentacles, Page of Swords, Ace of Cups, Three of Cups, Wheel of Fortune and Nine of Cups. তো নিউমেরোলজি অনুসারে যে নাম্বারগুলো এখানে উঠে এসেছে, number nine, one, three, ten, nineteen, okay, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। এখানে বোম ডেক থেকে আমার ভিউয়ার্সের লাইফে কি GUIDANCE উঠে আসছে, মহাদেব আমার ভিউয়ার্সের জন্য, আমার কালেকটিভের জন্য কি GUIDANCE নিয়ে এসেছেন, মহাদেব আমার কালেকটিভের জন্য, আমার ভিউয়ার্সের জন্য কি GUIDANCE নিয়ে এসেছে। ওকে ওকে ওম ডেক থেকে উঠে এসেছে the sun, the magician, the high priestess, the moon. Okay, number eighteen, number two, number nineteen আর নাম্বার ওয়ান। তো নিউমারোলজি অনুসারে কিন্তু এই নাম্বারগুলো উঠে এসেছে এবং আপনাদের যে রাশিগুলো হতে পারে, যে সাইনগুলো এখানে উঠে এসেছে। ওকে, এখানে ফায়ার সাইন is strong, সিংহ রাশি, ধনু রাশি, মেষ রাশি। দেন আর্থ সাইন রয়েছে বৃষভ রাশি, মকর রাশি, কন্যা রাশি। দেন ওয়াটার সাইন রয়েছে বৃশ্চিক রাশি, মীন রাশি, কর্কট রাশি। এয়ার সাইন রয়েছে তুলা রাশি, কুম্ভ রাশি, মিথুন রাশি। তো friends, two thousand twenty five আপনাদের লাইফে অনেক ব্লেসিংস নিয়ে আসছে। যে কাজগুলো আপনাদের হচ্ছিল না, সেই কাজগুলো এখন আপনাদের হতে শুরু করবে। পেন্ডিং কাজগুলো আপনারা এখন সাকসেসফুলি করতে পারবেন এবং সেগুলোতে আপনারা সাকসেস পাবেন। যারা স্টাক হয়েছিলেন লাইফে, কোনো গ্রোথ হচ্ছিল না, প্রোগ্রেস কোনো দেখতে পাচ্ছিলেন না লাইফে, এবং আপনাদের ইমোশন ভীষণ ইমব্যালেন্স ছিল, একটা ইম্যাচিওর ইমব্যালেন্স এনার্জিতে আপনারা থাকতেন এবং এবং আপনাদের ইমব্যালেন্স করার চেষ্টা করা হতো এবং তারা ইমব্যালেন্স কোথাও না কোথাও করেও দিত আপনাকে। আপনারা আপনাদের লাইফে কোনো ব্যালেন্স পাচ্ছিলেন না। ওকে, এবং বারবার মুন সাইকেলে আপনাদের ওপর সাইকিক অ্যাটাক সেন্ড করা হতো, আপনাদের মাইন্ডকে নেগেটিভ করে দেওয়া হতো, আপনাদের সাকসেসকে ব্লক করে দেওয়া হতো মুন সাইকেলে। ঠিক আছে, নিউ মুন ফুল মুনে আপনাদের ওপর সাইকিক অ্যাটাক সেন্ড করা হতো, যার দ্বারা আপনারা লাইফে স্টাক হয়েছিলেন, লাইফে কোনো প্রোগ্রেস ছিল না, গ্রোথ ছিল না। তো আপনাদের এনার্জি এবার ব্যালেন্সে এসেছে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনার এনার্জিকে ব্যালেন্স করেছে। ঠিক আছে, একটা ব্যালেন্স লাইফ আপনাকে দিচ্ছে, যেখানে আপনার লাইফে ব্যালেন্স থাকবে এবং আপনার লাইফ ব্যালেন্স থাকার কারণে আপনি সমস্ত গোলকে অ্যাচিভ করতে পারবেন এবং সাকসেসফুলি লাইফে এগোতে পারবেন। অবশ্যই আপনার লাইফে কিন্তু ব্যালেন্স আসছে এবং আপনাকে বলা হচ্ছে গ্রাউন্ডেড থাকতে। আপনি গ্রাউন্ডেড থাকলে আপনার দিকে সমস্ত ব্লেসিংস কিন্তু আসতে পারবে, এন্টার করতে পারবে যখন আপনি নিজেকে গ্রাউন্ডেড রাখবেন। ওকে, আপনার ফাইন্যান্সকে ঠিক হতে দেখা যাচ্ছে এবং আপনাকে সঠিক জায়গায় ফাইন্যান্সকে ইউজ করতে দেখা যাচ্ছে। আপনাদের হয়তো খরচা বেশি হয়ে যেত, আপনাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছিল, তো সেই আয় ব্যয়ের ব্যালেন্স আপনার লাইফে আসছে। ঠিক আছে, আপনারা সঞ্চয় করতে পারছেন, আপনাদের যে সঞ্চিত যে অর্থটা সেটা আপনারা সঠিক জায়গায় কিন্তু এবার ইউজ করতে পারবেন। সঠিক জায়গায় আপনার অর্থ আপনি ইউজ করতে পারবেন এবং সঞ্চয় করতে পারবেন।
এবং একটা পিসফুল লাইফ লিড করতে আপনি চেয়েছিলেন, সেই লাইফ আপনি কিন্তু লিড করতে পারবেন। অবশ্যই আপনার লাইফ যখন একটা ব্যালেন্সে চলবে, আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন এবং আপনি আপনার কাজে সঠিকভাবে ফোকাস করতে পারবেন, তাহলে তো অবশ্যই আপনার লাইফে পিস থাকবে। তো পিসফুল মাইন্ড নিয়ে আপনি এগোবেন সামনে, এটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার কেরিয়ারে কিন্তু গ্রোথ আসছে, কারণ এই মাইন্ডের এই পিস আপনার ছিল না এবং মাইন্ডে পিস না থাকার কারণে আপনি সঠিক বুদ্ধিকে ইউজ করে, আপনার ক্রিয়েটিভিটিকে ইউজ করে সামনে এগোতে পারছিলেন না আপনার কাজে, আপনার কেরিয়ারে। তো এখন আপনি আপনার ক্রিয়েটিভ আইডিয়ার হেল্প নিয়ে কেরিয়ারে গ্রোথ নিয়ে আসতে পারবেন এবং আপনার সে গ্রোথ লাইফে আসতে দেখা যাচ্ছে এবং তার ফলে আপনি একটা পিসফুল লাইফ লিড করতে চলেছেন। ওকে, এবং আপনাদের বলা হচ্ছে যে অ্যাকশন নিন। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ওয়ান ওয়ান পোর্টালে বিশেষ করে আপনাকে অ্যাকশন মোডে থাকতে বলা হচ্ছে। কোনো কাজে ডিলে ক্রিয়েট করবেন না। যে কাজগুলো ভেবেছেন করবেন বা আপনার মনে হচ্ছে যে এখন কাজটা করা উচিত, তো আপনি এখনই কাজটা করবেন, ডিলে ক্রিয়েট করবেন না। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মঙ্গলের সাল, নাইন নাম্বার স্ট্রং। তো এখানে কিন্তু আপনার পরিশ্রমকে যাচাই করা হবে, আপনি কতটা পরিশ্রম করতে পারছেন আপনার সাকসেসের ওপর, আপনার কেরিয়ারের ওপর, সেই অনুযায়ী কিন্তু আপনাকে সাকসেসফুল করা হবে। আপনার গোলে আপনি কতটা ফোকাস রেখে এগোতে পারছেন সেটা কিন্তু আপনাকে যাচাই করে নেওয়া হবে সম্পূর্ণভাবে। তো আপনার কাজের প্রেশারও কিন্তু এই ইয়ারে হলেও হতে পারে। তো আপনারা যদি সঠিক টাইমে সঠিক কাজটা করে নেন তাহলে আপনাদের ওপর প্রেশারটা কিন্তু কম পড়বে। তো অ্যাকশন মোডে থাকুন এবং প্রতিটা কাজ প্ল্যান করে করুন। ওকে, প্ল্যানিং করা থাকলে আপনার কাজ করতে কিন্তু সুবিধা হবে। তো প্ল্যানিং করে নিয়ে কাজটা করে ফেলুন, অ্যাকশন মোডে থাকুন, কাজ কাজে কিন্তু কোনো ডিলে ক্রিয়েট করবেন না, এটা আপনাকে কিন্তু বারবার বলা হচ্ছে। এবং আপনার লাইফে সেলিব্রেশন আসতে চলেছে, আপনারা আপনার সোল ফ্যামিলির সাথে, সোল টিমের সাথে সেলিব্রেট করতে চলেছেন খুব তাড়াতাড়ি। এবং এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যাদের ম্যারেজ হচ্ছিল না, যাদের কোনো শুভ কাজে বারবার বাধা পড়ছিল, সে কাজগুলো আপনারা কিন্তু এখন হতে দেখবেন। এখানে ম্যারেজ হবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, প্রচুর ম্যারেজ হবে, ঠিক আছে। এবং যাদের কোনো পারিবারিক কোনো অনুষ্ঠান, গৃহপ্রবেশ থেকে শুরু করে বলুন বা যে মাঙ্গলিক অনুষ্ঠানগুলো হয়ে থাকে, সে সব কিছু কিন্তু হতে দেখা যাবে। তো এই সালে প্রচুর প্রচুর মাঙ্গলিক অনুষ্ঠান হতে দেখা যাচ্ছে এবং সেলিব্রেশন আসছে আপনাদের লাইফে। ওকে, নিউ বিগিনিং আসছে। যাদের লাইফ স্টাক হয়েছিল, যারা লাইফে এগোতে পারছিলেন না, কোনো গ্রোথ পাচ্ছিলেন না, কোনো প্ল্যান খুঁজে পাচ্ছিলেন না নিজের সাকসেসের জন্য, নিজের কেরিয়ারে কিভাবে আপনি এগোবেন, তো সেই প্ল্যান আপনাকে করতে দেখা যাচ্ছে। আপনি নিজে প্ল্যান করবেন। আপনার ব্রেনটা নেগেটিভ হয়েছিল এই সাইকিক অ্যাটাক সেন্ড হয়েছিল বলে, তো সেই সমস্ত কিছু আপনার হেটার্সের লাইফে ব্যাকফায়ার করে দেওয়া হয়েছে এবং আপনি আপনার হেটার্স থেকে নিজেকে সম্পূর্ণ ডিটাচ করে নিয়েছেন।
এবং আপনি ডিটাচ করেছেন বলেই কিন্তু আপনার লাইফে নিউ বিগিনিং আসছে। তাদের সেন্ড করা সাইকিক অ্যাটাক, ব্ল্যাক ম্যাজিক আপনার লাইফে কোনো প্রভাব ফেলতে পারবে না। আপনার নিউ বিগিনিংকে কোনোভাবে তারা আটকাতে পারবে না। তারা আপনার নিউ বিগিনিংকেই আটকাতে চেয়েছিল, স্টাক করে দিতে চেয়েছিল, যাতে আপনার লাইফে কোনো কেরিয়ারে গ্রোথ না আসে, কোনো ভালো পার্টনার না আসে, আপনি যেন হ্যাপি লাইফ লিড করতে না পারেন, সেই কারণে তারা আপনার এই নিউ বিগিনিংকে ব্লক করতে চেয়েছিল। তো তাদের লাইফটা ব্লক হয়ে গেছে এবং আপনার লাইফে অনেক সাকসেস আসছে, আপনার পার্টনার আপনার দিকে আসতে দেখা যাচ্ছে, আপনার কেরিয়ারে আপনি নতুন নতুন অপরচুনিটিস পাবেন এবং নিজের কেরিয়ারেও আপনি গ্রোথ পাবেন। অনেক অপরচুনিটিস আপনার দিকে আসবে, সেগুলো কিন্তু আপনার জন্যই। ওকে, তো আপনি যে অপরচুনিটিস হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন, আপনার ইনটিউশন বলছে যে হ্যাঁ আপনার এই কাজটা আপনার জন্য, তো সেই কাজটা কিন্তু আপনি করে ফেলুন। সেখানে কোনো ওভার থিঙ্কিং কিন্তু রাখবেন না। আপনার সোল, আপনার ইনটিউশন যখন বলবে যে এই কাজটা আপনার জন্য, তো অবশ্যই কিন্তু সেই কাজটা, সেই কেরিয়ারটা আপনার জন্যই। সেখানে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আপনি অনেক গ্রোথ সাকসেসকে কিন্তু অ্যাচিভ করতে পারবেন সেই ক্যারিয়ারটা যদি আপনি চুজ করেন নিজের জন্য। The high priestess, আপনার ইনটিউশন পাওয়ার স্ট্রং হয়েছে, ইনটিউটিভ পারসন আপনি। আপনি যা চিন্তা করেন সেটাই আপনি পরে দেখেন যে সত্যিতে পরিণত হয়েছে। তো ইনটিউশনকে বিশ্বাস করুন, ডাউট এনার্জি থেকে নিজেকে সরিয়ে নিয়ে ইনটিউশনকে, আপনার ইনটিউশন যেটা আপনাকে বলছে সেটা আপনি করুন। সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার আপনার ভীষণই স্ট্রং, তো নিজেকে সবসময় পজিটিভ অ্যাফার্মেশন দেবেন, সব সময় পজিটিভ অ্যাফার্মেশন দেবেন এবং আপনার সমস্ত উইশগুলোকে বারবার বলতে থাকুন, বারবার বলতে থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকুন। প্রেয়ারের শক্তি কিন্তু মারাত্মক। এই প্রেয়ার কিন্তু আপনাকে কোথা থেকে যে কোথায় নিয়ে যাবে আপনি নিজেও জানেন না। তো প্রেয়ার ডেলি রাখুন। ওকে, আপনি ডিভাইন ফেভার এনার্জিতে রয়েছেন, আপনার ইনার ভয়েস স্ট্রং হয়েছে এবং আপনাকে বলা হচ্ছে যে সত্যিটা বলবেন, সে যেই হোক না কেন আপনার সামনে আপনি সত্যিটা বলবেন। সে যেই হোক, যেভাবেই আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করুক না কেন, আপনাকে সত্যি বলতে বলা হচ্ছে। ওকে, এবং ডিভাইন আপনাকে সেই শক্তি দিবে যে আপনি যেন সত্যের পথেই চলতে পারেন। আপনার ইনটিউশন পাওয়ার যখন স্ট্রং হবে, তো ইনার ভয়েসের পাওয়ারটাও আপনার কিন্তু স্ট্রং হবে। আপনি যেটা বলবেন সেটাই কিন্তু সত্যি হয়ে যাবে। এবং আপনাকে বলা হচ্ছে যেটা বলবেন ভেবেচিন্তে বলবেন, নিজেকে পজিটিভ অ্যাফার্মেশন দিবেন এবং অন্যকেও যখন কোনো কথা বলবেন পজিটিভ কথাবার্তা বলবেন। আপনার সমস্ত কথাই কিন্তু সত্যি হতে দেখা যাচ্ছে এই ইয়ারে। তো নিজের জন্য পজিটিভ কথা বলবেন এবং অপরের জন্য কিন্তু পজিটিভ কথা বলবেন এবং সত্য বলবেন, সবসময় সত্যের পথে চলবেন, সেটা আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। সৎ পথে থাকবেন, সততার সাথে লাইফকে এগিয়ে নিয়ে যাবেন। আপনার লাইফে কোনো ব্লকেজ টিকে থাকতে পারবে না, আপনার লাইফকে কেউ কোনোভাবে ব্লক করতে পারবে না। সমস্ত ব্লকেজ রিমুভ করে দেওয়া হচ্ছে আপনার জীবনের, আপনার কেরিয়ারের, আপনার লাভ লাইফের সমস্ত ব্লকেজ রিমুভ করে দেওয়া হচ্ছে। ওকে, তো আপনি ডিভাইন ফেমিনাইন, আপনি কিন্তু আদিশক্তির অংশ, তো কখনো নিজেকে তুচ্ছ ভাববেন না। সব সময় নিজের পাওয়ারে থাকুন, আপনাকে কেউ থামিয়ে দিতে পারবে না, এতটা পাওয়ারফুল সোল আপনি।
হুইল অফ ফরচুন, আপনার লাক থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার লাইফ চেঞ্জ হয়ে গেছে এবং আপনি সেই চেঞ্জ হওয়াটাকে ফিল করছেন, ফিল করতে শুরু করে দিয়েছেন এবং আপনার সমস্ত না হওয়া কাজগুলো হতে দেখবেন আপনি। যে কাজগুলো পেন্ডিং হয়েছিল, সাকসেস পাচ্ছিলেন না, সেই কাজগুলো এখন আপনাকে আপনার হতে দেখা যাবে ইজিলি, সেই কাজগুলো এখন আপনার লাইফে হতে দেখা যাবে। আপনার বৃষভ রাশি হতে পারে, আপনার মিথুন রাশি হতে পারে, আপনার সিংহ রাশি হতে পারে। ওকে, যে আপনার লাইফের সমস্ত ব্লকেজ, সমস্ত নেগেটিভিটি রিলিজ হচ্ছে, রিমুভ হচ্ছে। তো নিজেকে পজিটিভ রাখুন, নিজের লাককে বিশ্বাস করুন এবং বারবার নিজেকে দোষ দেওয়া থেকে বিরত থাকুন, নিজের মাইন্ডকে নেগেটিভ করা থেকে বিরত থাকুন। নেগেটিভিটি থেকে আপনাকে বিরত থাকতে বলা হচ্ছে। পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যান, আপনার লাইফে অনেক ব্লেসিংস আসছে, আপনার লাক আপনার সঙ্গ দেবে, আপনার লাক আপনাকে সঠিক দিকে নিয়ে যাচ্ছে এবং আপনি হ্যাপি লাইফ লিড করতে এসেছেন। আপনার ভাগ্য আপনাকে আপনার গোলের দিকে নিয়ে যাচ্ছে এবং আপনি সমস্ত গোলকে অ্যাচিভ করতে পারবেন। ওকে, তো নিজের ওপর বিশ্বাস রাখুন, পজিটিভ থাকুন। এবং the sun, মা লক্ষ্মী আপনার জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশাকে দূর করে দিচ্ছেন। সুখ সমৃদ্ধিতে আপনাদের জীবন পরিপূর্ণ হতে চলেছে। কোনো দুঃখ, কোনো নেগেটিভিটি আপনার লাইফে থাকবে না। আর্থিক দিক থেকে আপনি একটা মজবুত পার্সনে পরিণত হতে চলেছেন। ওকে, ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট লাইফ আপনি লিড করতে চলেছেন এবং হ্যাপি লাইফ লিড করতে চলেছেন। আপনার লাইফে অনেক দিক থেকে এখন দেখবেন হ্যাপিনেস আসছে, গুড নিউজ আসছে, অনেক হ্যাপি লাইফ আপনি লিড করতে চলেছেন। প্রতিটা কাজে আপনাকে সাকসেসফুল হতে দেখা যাচ্ছে এবং আপনাকে পাওয়ারফুল সোলে পরিণত হতে দেখা যাচ্ছে। যে পাওয়ারটা আপনি মিস করছিলেন নিজের মধ্যে, সে সেই পাওয়ারটা আপনি এখন ফিরে পাবেন, নিজের পাওয়ারে আসবেন। তো নিজেকে পাওয়ারফুল ভাবুন, নিজেকে ব্লেসড ভাবুন যে ডিভাইন আপনাকে এতটা প্রোটেকশন দিচ্ছেন এবং গ্র্যাটিটিউড সেন্ড করতে থাকুন প্রতিটা সময়ের জন্য, প্রতিটা ব্লেসিংসের জন্য, প্রতিটা প্রোটেকশনের জন্য আপনাকে ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড কিন্তু করতে হবে। ওকে, আপনার জন্য অনেক ব্লেসিংস আসছে, আপনাকে স্টাক সিচুয়েশন থেকে পুরো টেনে বের করা হচ্ছে এবং প্রোগ্রেসের দিকে আপনাকে পুশ করা হচ্ছে। তো নিজেকেও ওপেন রাখুন সমস্ত ব্লেসিংসগুলোকে আপনার লাইফে এন্টার হতে দেওয়ার জন্য। The magician, আপনার will power increase হচ্ছে, আপনার ইচ্ছা শক্তি বাড়ছে, কাজ করার ক্ষমতা আপনার বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে। ওকে, এবং আপনার ক্রিয়েটিভ মাইন্ডকে ইউজ করুন আপনার কেরিয়ারে, আপনার গ্রোথে এবং নিজের স্কিলের ওপর কাজ করুন। আপনার মধ্যে এমন কোনো ট্যালেন্ট রয়েছে যেটাতে কাজ করলে হয়তো আপনি নিজেকে কনফিডেন্ট ফিল করবেন। তো সেই স্কিলের ওপর কাজ করুন। ওকে, ক্রিয়েটিভ মাইন্ডকে ইউজ করুন, নিজের কেরিয়ারে নিজের ক্রিয়েটিভিটিকে ইউজ করুন, নিজের স্কিলে নিজের ক্রিয়েটিভিটিকে ইউজ করুন এবং আপনার ম্যানিফেস্টেশন পাওয়ার ভীষণ স্ট্রং। আপনি যা ম্যানিফেস্ট করেন সেটাই আপনার সামনে রিয়েলিটিতে পরিণত হয়। তো ম্যানিফেস্টেশন সবসময় পজিটিভ মাইন্ডসেট নিয়ে করবেন। আপনার সমস্ত ম্যানিফেস্টেশন, সমস্ত উইশ কিন্তু ফুলফিল হতে দেখা যাচ্ছে এই ইয়ারে। তো খুব ভালো থাকুন, খুব পজিটিভ থাকুন। আপনার দিকে অনেক অনেক ব্লেসিংস আসছে এবং ডিভাইন আপনার সমস্ত উইশকে ফুলফিল করছেন। আপনার সমস্ত হার্ডওয়ার্ক এবার রিওয়ার্ড পেতে চলেছে। ওয়ান ওয়ান পোর্টাল আপনার লাইফে অনেক ব্লেসিংস নিয়ে আসছে, আপনার লাইফে অনেক সেলিব্রেশন আসছে। আপনার যে মুন সাইকেল যে আপনার চলছিল, মুন সাইকেলে যে আপনি বারবার ইমব্যালেন্স হয়ে যেতেন, আপনার মুনকে কোনোভাবে মানে একটা নেগেটিভ প্রভাবের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, আপনার ইমোশনকে, আপনার মুন, আপনার চন্দ্রের দিকটাকে খারাপ করে দেওয়া হয়েছিল, তো সেটা ঠিক হতে দেখা যাচ্ছে। আপনার মন স্ট্রং হচ্ছে এবং মন স্ট্রং হচ্ছে বলে আপনার মায়ের সাথে আপনার রিলেশন ভালো হবে। আপনার মধ্যে ভয়, ফেয়ার অ্যাংজাইটি যে কাজ করছিল সমস্ত কাজে, সে ফেয়ার অ্যাংজাইটি থেকে আপনি বেরোতে পারছেন এবং আপনি সঠিক জায়গায় রিস্ক না নিয়ে সেই বিষয়ে জেনে নলেজ গেইন করে আপনি সামনে এগোতে পারছেন, ঠিক আছে। এবং আপনাদের বলা হচ্ছে যে ভুলভাল জায়গায় রিস্ক নিতে যাবেন না, যেটা জানেন না সেখান থেকে সরে যান, সেই বিষয়ে নলেজ গেইন করে দেন সেই বিষয়ে আপনি যান। ওকে, তো সমস্ত বিষয়ে আপনি জানবেন যে বিষয়টা আপনার জন্য অজানা, নলেজ গেইন করুন, দেন আপনি কিন্তু পরের স্ট্যান্ডটা, পরের স্টেপটা আপনাকে কিন্তু নিজের জন্য নিতে বলা হচ্ছে। ওকে, অনেক অনেক ভালো সময় আপনাদের জন্য আসছে। এখন ব্লেসিংসগুলোকে কিভাবে আপনি আসতে দেবেন সেটা কিন্তু আপনার ব্যাপার। আপনার জন্য সমস্ত ব্লকেজ রিমুভ করে দেওয়া হয়েছে, আপনার হ্যাপি লাইফের জন্য সমস্ত কিছু কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু আপনাকে সেখান থেকে সেটাকে নিতে হবে এবং আপনি সেটাকে কিভাবে রিসিভ করবেন সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে। তো রিসিভিং মোডে রাখুন, আসতে দিন সমস্ত ব্লেসিংসকে, ওপেন রাখুন নিজেকে। ওকে, তো জেনে নেবো অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। নিউ বিগিনিং, কনফার্মেশন সাইন, আপনাদের নিউ বিগিনিং হচ্ছে, নিউ ইয়ারে নিউ বিগিনিং আপনাদের লাইফে আসছে, যেটা আপনার লাইফে অনেক অনেক ব্লেসিংস নিয়ে আসছে, অনেক পজিটিভ চেঞ্জ আপনারা ফিল করতে পারবেন এবং আপনাদের লাইফের সমস্ত ব্লকেজ রিমুভ করে দেওয়া হচ্ছে এই নিউ বিগিনিংয়ে। You are a divine being, আপনি দিব্য শক্তির অংশ। তো নিজের পাওয়ারে কখনো ডাউট নিয়ে আসবেন না, আপনি পাওয়ারফুল সোল। ওকে, তো সেটা আপনাকে বিশ্বাস করতে হবে। You need to go to temple Saturday Tuesday, আপনাদের মন্দিরে যাওয়া উচিত মঙ্গলবার এবং শনিবার করে, সেখান থেকে ভাইব্রেশনকে হাই করে নিয়ে আসুন, ঈশ্বরের সাথে কিছুটা সময় স্পেন্ড করুন।
ওকে, সেটা আপনাকে অনেক পজিটিভিটি দেবে। অ্যানসেস্টার্স, আপনার অ্যানসেস্টার্স অনেক অনেক হ্যাপি আপনার জন্য, আপনাকে নিয়ে গর্বিত আপনার অ্যানসেস্টার্স। তো অ্যানসেস্টারকে গ্র্যাটিটিউড সেন্ড করবেন এবং অ্যানসেস্টারের প্রিয় খাবারগুলো মাঝে মাঝে রান্না করে বা তৈরি করে প্রিয় ডিশগুলো অ্যানসেস্টারের নামে কিন্তু ডোনেট করবেন অ্যানসেস্টারকে দিয়ে, এবং বাকিটা যেটা বেঁচে যাবে যে খাবারটা, সেটা কিন্তু ছোট ছোট বাচ্চাদের মধ্যে আপনি শেয়ার করে দিতে পারেন, ভাগ করে দিতে পারেন। ওকে, অ্যানসেস্টার আপনাকে অনেক প্রোটেকশন দিয়েছেন, অনেক নেগেটিভ মানুষদের থেকে আপনাকে প্রোটেক্টেড রেখেছেন আপনার অ্যানসেস্টার। ডিভাইন তো রেখেছেন, সাথে আপনার অ্যানসেস্টারও কিন্তু আপনাকে প্রোটেকশন দিয়েছেন। ডার্ক ফ্যামিলি সিক্রেটস, আপনার সামনে আপনার ডার্ক ফ্যামিলি সিক্রেটস ওপেন হয়েছে এবং আপনি তাদের থেকে নিজেকে ডিটাচ করেছেন। এই সমস্ত নেগেটিভ মানুষদের থেকে নিজেকে ডিটাচই রাখুন। Okay, you have attractive personality, আপনার পার্সোনালিটি ভীষণ অ্যাট্রাকটিভ, সেই কারণে আপনার দিকে পজিটিভ মানুষজনও অ্যাট্রাক্ট হয় এবং নেগেটিভ মানুষজনও অ্যাট্রাক্ট হয়। কিন্তু চুজ আপনাকে করতে হবে যে আপনি কার সাথে নিজের এনার্জিকে আদান প্রদান করবেন। জেলাস ফ্যামিলি মেম্বার্স, আপনাদের ফ্যামিলির মধ্যে এমন কোনো মেম্বার্স রয়েছে যারা আপনার আপনার দিকে জেলাস এনার্জি সেন্ড করে, আপনার গ্রোথ, আপনার সাকসেস তারা মেনে নিতে পারে না, সেখানে ব্লকেজ ক্রিয়েট করার চেষ্টা করে। এ সমস্ত মানুষ থেকে একদম দূরে থাকবেন, একদম দূরে থাকবেন। ইনক্রিজ your inner strength, আপনার ইনার স্ট্রেংথ ইনক্রিজ হয়েছে এবং আপনি নিজেকে কনফিডেন্ট ফিল করছেন, যেটা আপনাকে আপনার গ্রোথ সাকসেসের দিকে নিয়ে যাচ্ছে। Okay, then your pets need your attention, আপনার পেটস আপনার অ্যাটেনশন চাইছে, তো পেটসকে ভালোবাসুন, সঠিকভাবে তাকে কেয়ার করুন এবং একটু আশ্রয় দিন। আপনার পোষ্য আপনার থেকে এটাই চাই। ওকে, আপনার পোষ্য আপনাকে অনেক প্রোটেকশন দিচ্ছে, আপনার উপর হওয়া সমস্ত সাইকিক অ্যাটাক, সমস্ত নেগেটিভ অ্যাটাক তারা মাথা পেতে নেয় এবং তারা নিয়ে নেয় বলে আপনি সেফ থাকেন, আপনি প্রোটেক্টেড থাকেন। তো আপনার পোষ্যের অবদানও কিন্তু কম নয় আপনার লাইফে। আপনি একটা হ্যাপি লাইফ লিড করছেন, আপনার পোষ্য কিন্তু তার জন্য অনেক ব্লেসিংস আপনাকে দিচ্ছে। আপনার পোষ্যও কিন্তু আপনার ওপর হওয়া নেগেটিভিটি, নেগেটিভ অ্যাটাকগুলো নিজের মধ্যে নিয়ে নেয়। The truth must prevail, সত্যটা আপনার সামনে এসেছে বা আসবে, এবং সত্যটা যখন আসবে সেটাকে স্বীকার করবেন, ডিনাই করে নেবেন না। আপনার ইনটিউশন যেটা আপনাকে বলবে সেটাই সত্য। ওকে, ইনটিউশনকে স্ট্রং রাখুন, মেডিটেশন করতে থাকুন, সেভেন চাকরা মেডিটেশন তো বেশি করে করুন। নিজেকে যত ব্যালেন্স রাখবেন তত পজিটিভিটি আপনার লাইফে আসবে, তত পজিটিভ চেঞ্জ আপনি ফিল করতে পারবেন এবং তত ব্লেসিংস আপনার লাইফে এন্টার করতে পারবে, তত সাকসেসফুল পার্সনে আপনি পরিণত হবেন। তো নিজেকে ব্যালেন্স রাখা কিন্তু ভীষণ প্রয়োজন।
তো আপনাদের যে এজ হতে পারে, আপনাদের এজ হতে পারে twenty nine, fifty five, twenty five, thirty, twenty one, thirty three, thirty eight, twenty four, forty nine, forty six, এগুলো আপনাদের এজ হতে পারে। এবং আপনাদের যে বার্থ মান্থ হতে পারে, আপনাদের বার্থ মান্থ হতে পারে এপ্রিল হতে পারে, মার্চ হতে পারে, মে হতে পারে, জুন হতে পারে, ডিসেম্বর হতে পারে, অক্টোবর হতে পারে, এগুলো আপনাদের বার্থ মান্থ হতে পারে। এবং আপনাদের যে বার্থ ইয়ার হতে পারে nineteen eighty two, nineteen seventy two, nineteen ninety two, two thousand two, nineteen ninety eight, nineteen ninety four, nineteen ninety six, nineteen ninety seven, nineteen seventy four, nineteen eighty eight, এগুলো আপনাদের কিন্তু বার্থ ইয়ার হতে পারে। তো রেজোনেট করলে অবশ্যই কমেন্ট করবেন এবং জোর করে রেজোনেট করাতে যাবেন না। যেটুকু রেজোনেট করছে সেটুকুটা নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন, কারণ এটা জেনারেল রিডিং, এটা কালেকটিভ রিডিং, এখানে কিন্তু অনেকের এনার্জি উঠে আসে। পজিটিভ মাইন্ডসেট এখন আপনার রাখা কিন্তু ভীষণ প্রয়োজন, ওকে? এবং আপনারা যদি personal reading নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে রিডিং বুক করে নিতে হবে, স্লট বুক করে নিতে হবে ফোর নাইনটি নাইনে, এবং তাতে আপনারা সঠিক গাইডেন্সও পেয়ে যাবেন এবং সঠিক রিডিংটাও আপনার কাছে কিন্তু সঠিক সময়ে পৌঁছে যাবে। এবং আপনারা যদি ট্যারোট রিডিং শিখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে টেক্সট করবেন। ট্যারোট রিডিং শিখে সেটাকে আপনি কেরিয়ার হিসেবেও কিন্তু নিতে পারেন, যেটা আপনাকে গ্রোথ সাকসেস এনে দিতে সাহায্য করবে, আপনাকে সঠিক দিকে নিয়ে যাবে, আপনার লাইফে সঠিক ডিসিশন নিতে কিন্তু হেল্প করবে ট্যারোট রিডিং। আপনি ট্যারোট রিডিং শিখে গেলে আপনি নিজের ডিসিশনও নিজে নিতে পারবেন এবং আপনার দিকে যারা কোনো প্রবলেম নিয়ে আসবে, আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি মেম্বার, তাদেরও প্রবলেমের সলিউশন কিন্তু আপনি দিতে পারবেন যদি আপনারা ট্যারোট রিডিং শিখে যান এবং একটা ট্যারোট রিডারে আপনারা কিন্তু পরিণত হবেন। তো যারা ইন্টারেস্ট গেইন করেছেন ট্যারোট রিডিং, তারা কিন্তু অবশ্যই ট্যারোট কোর্স করে নিতে পারেন এবং টু থাউজেন্ড রুপিজে আপনারা পুরো ট্যারোট কোর্স কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো অবশ্যই শিখে ফেলুন এবং নিজেকে নিজের আশেপাশে একটা স্ট্রং বাউন্ডারিজ নিজেই ক্রিয়েট করুন, এটা সবার জন্য, ওকে? খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করছেন এবং যারা আমাকে ডোনেশন থ্রু সাপোর্ট করছেন আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে টেন মিলিয়ন টাইম ইনক্রিজ হয়ে পৌঁছে যায়, আমি এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, এবং আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয় আমি এই প্রার্থনা করি। তো খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কেয়ার করুন, প্রচুর প্রচুর জল খান, সঠিক ডায়েট মেনটেন করুন এবং নতুন বছরে নতুন ব্লেসিংসকে নিজের লাইফে আসতে দিন, কেরিয়ারে গ্রোথ আসতে দিন এবং নিজেকে ব্যালেন্স রাখুন। আপনি যত ব্যালেন্স রাখবেন তত পজিটিভিটি আপনার লাইফে এন্টার করতে পারবে, তত ব্লেসিংস আপনার লাইফে এন্টার করতে পারবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।